নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এখানে তিনটে কাজের আপডেট রয়েছে, তিনটে কাজের ভ্যাকেন্সি। তো অবশ্যই 12 ঘন্টা 8 ঘন্টা সমস্ত রকম কাজ থাকবে এখানে। তো মেন যেটা রয়েছে, অবশ্যই কাজগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। দেখে যদি শেষের দিকে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারে ফোন করে নেবেন। সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে একবার কল করে নাম এন্ট্রি করে নেবেন, নাহলে সকালে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে তোমরা কিন্তু সরাসরি জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে, ঠিক আছে। আর কাজের যে ডিটেলসগুলো, সেগুলো শুধু আপনার পয়েন্টগুলো আপনারা মনে রেখে দেবেন, যে যে কাজটা করতে আসবেন সেখানে ডিউটি টাইমটা কত, স্যালারিটা কত কত দিচ্ছে এবং কিভাবে দিচ্ছে, সপ্তাহে না মাসে না কি ইত্যাদি, সেটা জেনে নেবেন। বয়সটা কত নিচ্ছে আপনারা জেনে নেবেন। থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে, বেশ এই তো কয়েকটা পয়েন্ট রয়েছে। এইগুলো তো পয়েন্ট আপনারা জেনে যদি ভালো লাগে তখন আসবেন, ঠিক আছে। অযথা ফোন করে বা অযথা এ করে সময় নষ্ট করবেন না। তো প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটার লোকেশান রয়েছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার অন্তর্গত। হুগলি জেলার অন্তর্গত শ্রীরামপুর লোকেশানে কাজটা হবে। শ্রীরামপুর লোকেশানে তোমাদের এখানে লোডিং আনলোডিংয়ের কাজ রয়েছে, লোডিং এবং আনলোডিংয়ের কাজ, ঠিক আছে। লোডিং বলতে যে সমস্ত মালগুলো মানুষ কেনাকাটা করে, সেটা ফ্রিজ হতে পারে, ওয়াশিং মেশিন হতে পারে, বা আদার্স যে সমস্ত কেনাকাটা করে সেই সমস্ত প্রোডাক্টগুলো ওখানে লোডিং আনলোডিং করতে হয়, ঠিক আছে। তো এই যে লোডিং আনলোডিংয়ের এখানে ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। এখানে তোমাদের বয়স লাগবে 18 থেকে 35, 18 to 35, 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছু কিন্তু লাগছে না এখানে। এখানে তোমাদের 12 ঘন্টা ডিউটিতে স্যালারি দেবে 550 টাকা প্লাস একবেলা খাওয়া ফ্রি। অর্থাৎ ডে এবং নাইট দুটো শিফটে যে কাজ করবে, যখন দিনের বেলাতে কাজ করবে তোমরা, তখন দিনের বেলা একবেলা কোম্পানির তরফ থেকে খাবারটা ফ্রিতে পেয়ে যাবে। আবার যখন রাত্রে কাজ করবে, রাত্রে কাজ করার সময় খাবারটা ফ্রিতে পেয়ে যাবে। বাট যে টাইমে ডিউটি করবে না, সেই সময়টা কিন্তু খাবারটা নিজের, ঠিক আছে। ডিউটি টাইমে খাবার একবেলা ফ্রিতে পেয়ে যাচ্ছ, প্লাস 550 টাকা, নো ওয়ার্ক নো পে বেসিসে হবে। 550, 550 টাকা করে রোজ দেবে, নো ওয়ার্ক নো পে বেসিসে। 12 ঘন্টা ডিউটি, ডে নাইট শিফটে কাজ হবে, 8টা থেকে 8টা ডিউটি। স্যালারিটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিছু অ্যাডভান্স পেয়ে যাবে, আর মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট হবে। এইভাবে পেমেন্ট সিস্টেম রয়েছে। এটা ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং ফটো এক কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে 10টা থেকে 12টার মধ্যে।
শ্রীরামপুর স্টেশনে। শ্রীরামপুর স্টেশনে অবশ্যই আসবেন, সকালে একবার ফোন করে নেবেন। শ্রীরামপুর স্টেশনে এসে ফোন করবেন, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে, ঠিক আছে? তো ওয়্যার হাউসের যে সমস্ত মালগুলো লোডিং আনলোডিং হয়, এই লোডিং আনলোডিংয়ের কাজের এটা কিন্তু ভ্যাকেন্সিটা, এটা 12 ঘন্টা ডিউটিরই আপডেট। তো এই শ্রীরামপুর লোকেশানের এটা কিন্তু একটা কাজের আপডেট হয়ে গেল। এরপরে একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট আমি বলে নিচ্ছি। এই 8 ঘন্টা ডিউটির যে কাজের আপডেটটা রয়েছে, এখানে বয়স লাগছে 18 থেকে 40, 18 to 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছু কিন্তু লাগছে না এখানে। লোকেশানটা রয়েছে নৈহাটি, নৈহাটি স্টেশনে আসতে হবে। নৈহাটি স্টেশন থেকে আমরা মিট করব, কোম্পানিতে নিয়ে যাব। নৈহাটি লোকেশানে কাজটা রয়েছে। এখানে ডিউটি টাইম 8 ঘন্টা, 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা। বয়স 18 থেকে 40। থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাবে। খাওয়ার জন্য ওখানে রান্নাবান্না করে খেতে পারো, নাহলে হোটেলে খেতে পারো। ক্যান্টিনও রয়েছে, ক্যান্টিনে খেয়ে নিতে পারবে। খাওয়ার পয়সাটা কিন্তু নিজের। আর ওখানে তোমাদের 8 ঘন্টা ডিউটির ওপরে পেমেন্ট যেটা রয়েছে 485 টাকা রোজ। কিন্তু প্রথম অবস্থায় তোমরা যখন নতুন ঢুকছো তখন কিন্তু 330 টাকা করে রোজ দেবে, ঠিক আছে? 330 টাকা রোজ দেবে। কাজ কিন্তু শিখে গেলে 585 টাকা। সেক্ষেত্রে তোমরা 5 দিনেও শিখতে পারো, 10 দিনেও শিখতে পারো, 1 মাসেও শিখতে পারো। শিখে গেলেই পয়সা ওখানে বাড়িয়ে দেবে। ওখানে PA, BSI, national holiday bonus সমস্ত রকম ফেসিলিটি কিন্তু পেয়ে যাবে। আর এখানে থাকার জন্য রুম কোম্পানির তরফ থেকে ফ্রিতে পেয়ে যাচ্ছ, আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, পয়সা দিয়ে কিন্তু খেতে হবে। এবারে ওখানে স্যালারিটা দেবে 15 দিন অন্তর, ঠিক আছে? 15 দিন কাজ করলে 20 তারিখে স্যালারি হয়ে যাবে, আবার 15 দিন কাজ করলে 5 তারিখে স্যালারি হয়ে যাবে। দুবার দেবে পেমেন্ট, এইভাবে সিস্টেম রয়েছে কিন্তু। 330 টাকা, তারপরে হয়ে গেলে 485 টাকা। 8 ঘন্টা করে ডিউটি। এটা মেন কাজ রয়েছে জুট ইন্ডাস্ট্রিতে কাজটা হবে। ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু কাজটা করতে পারবে, পুরুষ এবং মহিলা উভয়েই এই কাজটা করতে পারবে। বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে সবারই। তো পেমেন্ট সিস্টেম, বয়স, থাকা খাওয়া সমস্ত কিছু বলে দিয়েছি। কাজটা যেটা রয়েছে 8 ঘন্টা ডিউটিতে, ওখানে যে মানে এই যে জুট ইন্ডাস্ট্রিতে যে কাজটা হচ্ছে, যেখানে যে ওদের যে ববিনগুলো বলতে সুতোর যে ফুলিগুলো, দড়ির যে ফুলিগুলো, ওইগুলো খালি তোমাদের নিয়ে আসতে হবে। যারা মেশিন চালাচ্ছে তাদেরকে দিয়ে দিতে হবে। আর ওখান থেকে খালি ববিনের যে খালি কৌটোগুলো, সেগুলোকে আবার নিয়ে চলে যেতে হবে। ওইটা কাজ, ঠিক আছে? ছোট্ট একটা ঠেলা গাড়ির মতো রয়েছে, সেখানে ওই ববিনগুলো নিয়ে আসবে, আবার ববিনগুলো নিয়ে চলে যাবে। এইটাই তোমাদের কাজ থাকবে। যখন শেষ হবে নিয়ে আসবে, না হলে না বসে থাকবে। এইভাবে কাজটা রয়েছে, একেবারে কোনো হেডেক নেই কাজের। তো এরই কাজটাই রয়েছে 8 ঘন্টা ডিউটির উপরে ববিনগুলো নিয়ে আসা এবং খালি কৌটোগুলো নিয়ে যাওয়া, এই ধরনের কাজটা থাকবে। তো এই কাজটা যারা করবে আগামীকাল চলে আসতে হবে 12টা থেকে 1টার মধ্যে চলে আসতে হবে কিন্তু নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনে সকালে ফোন করে বেরোবেন আর নৈহাটি স্টেশনে এসে ফোন করবেন। মেন কথা সকাল থেকে আপনাকে অবশ্যই ফোন করে বেরোতে হবে। ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo 2 copy. এই ডকুমেন্টসগুলো লাগবে অবশ্যই। আর আমাদের একটা সামান্য চার্জেস বা পারিশ্রমিক কিন্তু থাকবে। তো ছেলে এবং মেয়ে যারা জেনুইন কাজ করবে সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে একবার ফোন করে নেবেন। নৈহাটি লোকেশানে যারা কাজ করবে নৈহাটি স্টেশনে কিন্তু আসতে হবে 12টা থেকে 1টার মধ্যে। এটা কিন্তু 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট কিন্তু ছিল। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, লোকেশানটা রয়েছে কিন্তু ধুলাগড়, ঠিক আছে। এটার লোকেশান রয়েছে হাওড়া জেলার অন্তর্গত ধুলাগড়। তো এই ধুলাগড় লোকেশানে যে কাজটা হবে এটা চশমা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু কাজটা হবে। অর্থাৎ অটো সানগ্লাসগুলো যে তৈরি হয়, এর যে ফ্রেমগুলো তৈরি হচ্ছে, অটো সানগ্লাসের ফ্রেমগুলো যে তৈরি হচ্ছে, এই ফ্রেমের যে কোম্পানিতে কাজটা হবে হেল্পার পোস্টে। একেবারে হালকা কাজ, বসে বসে কাজ, এখানে হালকা কাজ। এখানে ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ডে নাইট শিফটে কাজ হবে। আর এখানে তোমাদের স্যালারি দেবে 450 টাকা করে, ঠিক আছে। 30 টাকা পিএ বিএসআই কেটে নেবে প্রত্যেক দিন থেকে, প্রথম দিন থেকে, আর 420 টাকা করে রোজ হিসাবে পাবে। এখানেও সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রয়েছে। এখানে প্রত্যেক সোমবার থেকে শনিবার কাজ করলে রবিবারে কিন্তু পেমেন্ট হয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট 420 টাকা রোজ। এখানে বয়স লাগছে 18 থেকে 40, 18 to 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই কিন্তু লাগছে না। এখানে থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাচ্ছ কোম্পানির তরফ থেকে। খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন নেই, এখানে রান্নাবান্না করে খেতে হবে, না হলে কিন্তু হোটেলে খেতে হবে। তো এই চশমা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে একেবারে হালকা কাজ, বসে বসে, যারা বসে বসে হালকা কাজ করতে চাইছো চশমার ফ্রেম ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু কাজটা করতে পারো। এটাতে ডকুমেন্টস লাগছে আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ডে 10টা থেকে 12টার মধ্যে, 10টা থেকে 12টার মধ্যেই কিন্তু চলে আসতে হবে। এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। অবশ্যই সকালে ফোন করে বেরোবেন, নামটা এন্ট্রি করে নেবেন, দিয়ে এলেই আপনার 100% জয়েনিং হয়ে যাবে। আমাদের একটা সামান্য চার্জেস বা পারিশ্রমিক থাকবে, সেটা কিন্তু অবশ্যই জেনে নেবেন, ঠিক আছে। তো এটাতে থাকা খাওয়া স্যালারি সমস্ত কিছু বলে দিলাম। তো যার যে কাজটা যে লোকেশানের সুটেবল হবে বা যে করবেন সেই অনুযায়ী ফোন করে কিন্তু আসবেন, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে নিত্য নতুন কাজের আপডেট কিন্তু আসতে থাকবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে কী হবে, নিত্য নতুন যে কাজের আপডেটগুলো তার নোটিফিকেশানটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।